দলে নতুন পুরনো বলে কিছু নেই। যারা দুর্দিনে পার্টির পতাকা মাথায় তুলে রেখেছিলেন, যারা নিজের এলাকায় পার্টিকে প্রাসঙ্গিক করেছেন, যাদের বিজেপি বলে মানুষ চেনে, তারা সবাই বিজেপি। যার হাতে বিজেপির পতাকা রয়েছে সেই বিজেপি। দিনের শেষে আমরা সবাই বিজেপির কর্মী। আমাদের এখানে কোনো ভেদাভেদ নেই, কোনো বেঙ্গল লাইন, দিল্লি লাইন কিছু নেই। আমাদের এখানে কোনো নেতার অনুগামী নেই। আমাদের এখানে কোনো নেতার অনুগামী নেই, কারণ আমরা একটা প্রতীকের অনুগামী। আমাদের প্রতীক পদ্মফুল। মঙ্গলবার 8ই জুলাই সল্টলেকে বিজেপির দফতরে দিলীপ ঘোষের সঙ্গে সাক্ষাতের পর সাংবাদিকদের সামনে ঠিক এই মন্তব্যই করলেন samik bhattacharya. এদিন samik bhattacharya বলেন যে ক্ষণিকের জন্য কোথাও ভুল বোঝাবুঝি হতেই পারে, ক্ষণিকের জন্য কোথাও দূরত্ব তৈরি হতেই পারে, কিন্তু এর অর্থ এটা নয় যে তিনি দলের বাইরে চলে গিয়েছেন। আগামী 15 দিনের মধ্যে রাজ্যে বিজেপিকে সংঘবদ্ধ অবস্থায় দেখা যাবে, চ্যালেঞ্জ করে সেই কথাও বলছেন তিনি। কি বলছেন samik bhattacharya শুনুন।
যারা দুর্দিনে পার্টির পতাকা মাথায় তুলে রেখেছিলেন, নিজের এলাকায় পার্টিকে প্রাসঙ্গিক করেছেন, যাদের বিজেপি বলে মানুষ চেনে, তারা বিজেপি। যার হাতে বিজেপির পতাকা সেই বিজেপি। যে বিজেপিতে সক্রিয় সে বিজেপি নেতা, যে বিজেপিতে অতি সক্রিয় সে আরেকটু বড় নেতা। কিন্তু আমরা দিনের শেষে সবাই বিজেপি কর্মী। আমাদের এখানে কোনো ভেদাভেদ নেই, আমাদের এখানে কোনো বেঙ্গল লাইন, দিল্লি লাইন নেই, আমাদের এখানে কোনো নেতার অনুগামী নেই। আমরা সবাই একটা প্রতীকের অনুগামী, আমরা সবাই বিজেপি। আমাদের প্রতীক পদ্ম ফুল। ক্ষণিকের জন্য কোথাও ভুল বোঝাবুঝি হতে পারে, ক্ষণিকের জন্য কোথাও দূরত্ব তৈরি হতে পারে, কিন্তু এর অর্থ এটা নয় যে সে দলের বাইরে চলে গেছেন। আগামী 15 দিনের মধ্যে সংঘবদ্ধ বিজেপিকে পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পাবে। কিন্তু এই মুহূর্তে সংবাদ মাধ্যম কিংবা আমাদের সমালোচক, যারা আমাদের ভালোবাসেন, যারা আমাদের সমালোচনা করেন, যারা আমাদের ঘৃণা করেন, তারা বিজেপির সংঘবদ্ধতা বলতে যেটা বোঝেন, আর আপনারা যারা রাজনীতি করে এসেছেন এতদিন বিজেপির সংস্কৃতিতে, আপনারা জানেন যে বিজেপির সংস্কৃতি কি। সুতরাং বিজেপি ঐক্যবদ্ধ ছিল, আছে এবং বিজেপি থাকবে।
এদিন শমীক আরো বলেন যে কাউকে দূরে সরিয়ে রাখবেন না, একটা বিজেপি কর্মীও যেন বাইরে না থাকে, কাউকে অন্য দলের লোক বলে দাগিয়ে দেবেন না। এই লড়াই পশ্চিমবঙ্গকে বাঁচানোর লড়াই। শমীক বলছেন যে তৃণমূল কংগ্রেসের কর্মী, বামপন্থীদেরও প্রয়োজনের সঙ্গে নিন, আগে পশ্চিমবঙ্গকে বাঁচান। শুনুন কি বলছেন তিনি।
একটা বিজেপি কর্মী যেন বাইরে না থাকে, কাউকে অন্য দলের লোক বলে দাগিয়ে দেবেন না, কাউকে অন্য দলের লোক বলে তাকে দূরে সরিয়ে রাখবেন না। এই লড়াই পশ্চিমবঙ্গ বাঁচানোর লড়াই। এই লড়াইয়ে তৃণমূল কংগ্রেসের মধ্যেও যারা তৃণমূলের অমৃত রস পান করেনি, যারা চূড়ান্ত বিপরীত অবস্থায় থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতীককে ঘাম রক্ত দিয়ে দেওয়ালে লিখে তৃণমূল কংগ্রেসকে প্রাসঙ্গিক করেছিলেন, সেই তৃণমূলের তৃণমূল স্তরের কর্মী যারা টিকিট কিনতে পারেননি তাদেরও সঙ্গে নিন। যে বামপন্থীরা এখনো রাতের অন্ধকারে ওই জন রিডের দুনিয়া কাঁপানো 10 দিন বুকে চেপে ধরে বিপ্লব আসার অপেক্ষায় শিহরিত হন, তাদেরও সঙ্গে নিন। আগে পশ্চিমবঙ্গকে বাঁচান, আগে পশ্চিমবঙ্গকে রক্ষা করুন। এটা অস্তিত্ব রক্ষার সংকট। হিন্দু বাঙালিদের জন্য শেষ নির্বাচন। জাতীয়তাবাদী মুক্ত মনস্ক প্রগতিশীল মুসলমানদের জন্য এই নির্বাচন শেষ নির্বাচন। না হলে পরের নির্বাচনে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের দল ঘুরে আসে, আমাদের পশ্চিমবঙ্গের বিধানসভার ভেতরের ডিজাইনটার সঙ্গে জম্মু কাশ্মীরের বিধানসভার ডিজাইনে কোনো পার্থক্য থাকবে না। তাই এই লড়াই প্রত্যেকের লড়াই, এই লড়াই কোনো নেতার লড়াই নয়, এই আলোচনা কোনো নেতায় নেতায় বিবাদ সংবাদের সংঘর্ষের নয়। আমরা সকলে এক ছিলাম, আমরা সকলে বিজেপি, আমাদের নেতা একটাই, সেই নেতা হচ্ছে পদ্মফুল। ওটাই।
samik bhattacharya পরিষ্কার বুঝিয়ে দিলেন যে বিজেপিতে আদি নব্য কোনো রকম কোনো দ্বন্দ্ব নেই, যে দ্বন্দ্বকে কেন্দ্র করে বিজেপি এই মুহূর্তে দাঁড়িয়ে জর্জরিত ছিল। samik bhattacharya আরো বলছেন যে 15 দিনের মধ্যে সংঘবদ্ধ বিজেপিকে দেখতে পাওয়া যাবে। এখানেই শেষ নয়, তিনি বলছেন যে একজন বিজেপি কর্মীও যেন বাদ না যায়। ভুল বোঝাবুঝি হতেই পারে, কিন্তু কাউকে বাদ রাখবেন না, কাউকে অন্য দলের কর্মী বলে দাগিয়ে দেবেন না। যারা তৃণমূলের টিকিট পাননি, কিনতে গেছিলেন টিকিট পাননি, তাদেরকেও প্রয়োজনের সঙ্গে নিন, কিন্তু পশ্চিমবঙ্গকে আগে বাঁচান। কি বলছেন তিনি আরো একবার শোনাবো আপনাদের।
যারা দুর্দিনে পার্টির পতাকা মাথায় তুলে রেখেছিলেন, নিজের এলাকায় পার্টিকে প্রাসঙ্গিক করেছেন, যাদের বিজেপি বলে মানুষ চেনে, তারা বিজেপি। যার হাতে বিজেপির পতাকা সেই বিজেপি। যে বিজেপিতে সক্রিয় সে বিজেপি নেতা, যে বিজেপিতে অতি সক্রিয় সে আরেকটু বড় নেতা। কিন্তু আমরা দিনের শেষে সবাই বিজেপি কর্মী। আমাদের এখানে কোনো ভেদাভেদ নেই, আমাদের এখানে কোনো বেঙ্গল লাইন দিল্লি লাইন নেই, আমাদের এখানে কোনো নেতার অনুগামী নেই। আমরা সবাই একটা প্রতীকের অনুগামী, আমরা সবাই বিজেপি। আমাদের প্রতীক পদ্ম ফুল। একটা বিজেপি কর্মী যেন বাইরে না থাকে, কাউকে অন্য দলের লোক বলে দাগিয়ে দেবেন না, কাউকে অন্য দলের লোক বলে তাকে দূরে সরিয়ে রাখবেন না। এই লড়াই পশ্চিমবঙ্গ বাঁচানোর লড়াই। এই লড়াইয়ে তৃণমূল কংগ্রেসের মধ্যেও যারা তৃণমূলের অমৃত রস পান করেনি, যারা চূড়ান্ত বিপরীত অবস্থায় থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতীককে ঘাম রক্ত দিয়ে দেওয়ালে লিখে তৃণমূল কংগ্রেসকে প্রাসঙ্গিক করেছিলেন, সেই তৃণমূলের তৃণমূল স্তরের কর্মী যারা টিকিট কিনতে পারেননি তাদেরও সঙ্গে নিন।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।